আজকে বিস্ফোরক অভিযোগ করেছেন সিপিএম পলিটব্যুরোর সদস্য বিজয় রাঘবন। তিনি বলেছেন, মুসলমান সংখ্যালঘুদের ভোটে প্রিয়াঙ্কা এবং রাহুল জিতেছে। মুসলমান সম্প্রদায়ের ভোট সমর্থন ছাড়া নাকি রাহুল প্রিয়াঙ্কা জিতে আসতে পারতেন না।
ভারতবর্ষের অনেক মানুষই সেটা মনে করে, আর কংগ্রেসেরও লক্ষ্য সেটা ছিল, রাহুল গান্ধীর লক্ষ্য সেটা ছিল। রাহুল গান্ধী উত্তরপ্রদেশে গতবার পরাজিত হয়েছিলেন, সেজন্য সংখ্যালঘুদের নিরাপদ আশ্রয়ে গিয়ে বিভাজনের রাজনীতি করে তিনি লোকসভায় এসেছিলেন। এবারে তিনি নির্বাচন জিতেছেন, তো সেই সংখ্যালঘুর ভোট ব্যাংক যেখানে আছে তার বোনকে পাঠিয়ে দিয়েছেন। এটা মানুষের জানা। কিন্তু প্রশ্ন হলো, এই রাজনীতি তো সিপিআইএম পশ্চিমবঙ্গেও করছে। মোহাম্মদ সেলিমের মতো একজন নেতা, পার্টির রাজ্য সম্পাদক, দীর্ঘদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে ছিলেন এবং দীর্ঘদিন সংসদীয় রাজনীতির অভিজ্ঞতা তার ছিল। তিনি এত আসন থাকতে মুর্শিদাবাদে কেন দাঁড়াতে গিয়েছিলেন? কারণ ওই সংখ্যালঘু ব্লক ভোট।
পঞ্চম এবং অষ্টম কেন্দ্র সিদ্ধান্ত নিয়েছে, বিজ্ঞপ্তি দিয়ে ইতিমধ্যেই ঘোষণা করেছে কেন্দ্র শিক্ষা মন্ত্রক।
দেখুন, যে কোনো শিক্ষা ব্যবস্থা একটা প্রক্রিয়া, এটা আবর্তিত, প্রবর্তিত নয়। তো স্বাভাবিকভাবেই যুগোপযোগী করে তোলা, আন্তর্জাতিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে একটা সাযুজ্য রক্ষা করা এবং এই মুহূর্তে ভারতীয় ছাত্রদের মননের কথা চিন্তা করেই এই সিদ্ধান্ত নিয়েছে।
হাসিনাকে ফেরত পাঠানোর অনুরোধ বাংলাদেশের। হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকা আন্তর্জাতিক অপরাধ আদালত।
এটা সম্পূর্ণভাবেই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, তাদের রাজনীতির বিষয়। এ নিয়ে যদি কিছু মন্তব্য করার থাকে তাহলে সেটা আমাদের বিদেশ মন্ত্রক থেকে করা হবে, এ নিয়ে বলার কোনো এখতিয়ার আমার নেই।
ক্যানিং থেকে ধৃত কাশ্মীরি জঙ্গি জাভেদ মুসি মসু পাকিস্তানের সম্পদ দাবি করেছে পাকিস্তান। কাশ্মীরে তাহিরি উল মুজাহিদিনের নিষ্ক্রিয় থাকায় লস্করে তৈবার সঙ্গে কাজ করত জাভেদ।
দেখুন, আমাদের দীর্ঘদিনেরই দাবি ছিল যে পাকিস্তানকে এই সন্ত্রাসবাদী রাষ্ট্র হিসেবে ঘোষণা করা। তার যে পাকিস্তানের যা চরিত্র তারই প্রতি প্রকৃত প্রতিফলন হলো এই ঘোষণার মধ্যে দিয়ে। পাকিস্তানের থেকে এটাই প্রত্যাশিত, যদি এটা না করতো সেটা অপ্রত্যাশিত হতো।
মুর্শিদাবাদ থেকে ধৃত জঙ্গির কাছে দুবাই থেকে টাকা আসতো, ধৃতর সঙ্গে পাকিস্তানের জঙ্গিদের যোগ ছিল। ভারত সীমান্তে অনায়াসে ব্যবহার করে বাংলাদেশের সিমে সিম ব্যবহার করত। বাংলায় কি বড় কোনো নাশকতার ছক ছিল?
বাংলায় নাশকতার ছক ছিল কিনা সেটা আমাদের জানা নেই, কিন্তু সিপিআইএমের আমলে এটা ছিল একটা সন্ত্রাসবাদীদের সেফ প্যাসেজ, এখন এটা একটা সেফ হোম হয়ে গেছে।
যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন বোঝা যাবে। তবে এখনও যদি সরকার বিভাজনের রাজনীতির ঊর্ধ্বে না উঠতে পারে, এখনও যদি সরকার সমস্ত জায়গায় চিরুনি তল্লাশি না চালাতে পারে এবং এই fake Aadhaar card, fake voter list এই সমস্ত থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারে, তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গ নিরাপদ থাকবে।
আজকে বাংলাদেশের কুখ্যাতি এক অপরাধ যে সতেরো বছর ধরে জেলে ছিল, তাকে বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টুকে মুক্ত করে দেওয়া হলো।
হুম, স্বাভাবিকভাবেই ওখানে যে চিটফান্ডের মালিককে ক্ষমতায় বসানো হয়েছে তার আচরণ একজন ক্রিমিনালের মতো। তো সে নোবেল শব্দটিকে কলঙ্কিত করেছে, তাকে মুক্ত করেছে। এখন ওটা তালিবানাইজেশন চলেছে, সম্পূর্ণ মৌলবাদীদের হাতে রাষ্ট্র ক্ষমতা চলে গিয়েছে, আর তার মধ্যে একটা পুতুল হিসেবে বসে আছে ওই চিটফান্ড মালিক। তো আর কি করবে?
সব রকম ভারত বিরোধী জঙ্গি গোষ্ঠীগুলিকে নিয়ে চট্টগ্রামে একটা ল্যাবরেটরি তৈরি করছে ইউনিস সরকার।
হুম,
অন্যদিকে এই চট্টগ্রামই ছিল একসময় ভারতের স্বাধীনতা বা বাংলাদেশের স্বাধীনতার একদম মূল কেন্দ্রবিন্দু বা পীঠস্থান, সেই চট্টগ্রামে ইউনিস এখন জঙ্গি জিহাদিদের নিয়ে একটা কারখানা তৈরি করছে।
একটু অপেক্ষা করুন, ওসব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। ভারত বিরোধিতা দীর্ঘদিন চালিয়ে নিয়ে যাবে বাংলাদেশ, আর ভারত রাষ্ট্র চুপ করে বসে থাকবে এটা মনে করার কোনো কারণ নেই। সরকারের যখন ঠিক সময় হবে সরকার ব্যবস্থা নিয়ে নেবে।
আচ্ছা, মুক্তিযোদ্ধাকে মালা পরানো হচ্ছে, আওয়ামী লীগের নেতা মুক্তিযোদ্ধাকে মালা পরানো হচ্ছে, ইউনিস মূকবধির হয়ে বসে আছে, তাকে নোবেল কেড়ে নেওয়া উচিত না। ইউনিস জুতোর মালা পরাচ্ছে, এটা কি ধরনের অত্যাচার চলছে?
তো এটাই তো প্রত্যাশিত। নীরদ চৌধুরী অনেকদিন আগে বলেছিলেন ওসব ভাষা কিছু নয়, দুই মোল্লাতন্ত্রের মধ্যে লড়াই হয়েছে, কে ক্ষমতার দখল নেবে। কিন্তু সেদিন যে অত্যাচারিত হয়েছিল বাংলা ভাষাকে সামনে রেখে আন্দোলন করতে গিয়ে, ভারত সরকার তার পাশে দাঁড়িয়েছিল। শ্রীমতী গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, অটল বিহারী বাজপেয়ী বিরোধী দলনেতা হিসেবে তাকে সর্বতোপ্রকার সহযোগিতা করেছে। সেদিন আমাদের সমস্ত পারিবারিক সংগঠন সরকারের পাশে দাঁড়িয়েছিল, কারণ মানবতার স্বার্থে, ভাষার স্বার্থে, আত্মমর্যাদার স্বার্থে এবং বাংলাদেশি মানুষদের স্বার্থে। তো আজকে তাদের সম্পূর্ণ র্যাডিক্যালাইজেশন হয়ে গিয়েছে। তারা এখন ভারত বিরোধীদের একমাত্র পথ যেটা পাকিস্তান, তাদের নিজেদের সরকারের ব্যর্থতাকে ঢেকে রাখবার জন্য করে, বাংলাদেশেও সেটা চলছে।
আজকে আছে কিন্তু চিকিৎসক নেই, তাই সব চিকিৎসা শহরেই হয়, গ্রামে কোনো চিকিৎসা মেলে না, গ্রামের মানুষকে দেখবে কে? বেহাল স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে তৃণমূলেরই সাংসদ প্রশ্ন তুলছেন।
এইটা নিয়ে যা বলবার স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন, আমি কি বলতে পারি? আমরা তো প্রথম দিন থেকেই বলছি যেই সরকারটা ফেসিয়ালের সরকার, এরা কলকাতার বড় হসপিটালগুলোর গেটটা সুন্দর করেছে, নীল সাদা রং লাগিয়ে দিয়েছে। আর ঘোষণা সর্বস্ব সরকার সমস্ত সুপার স্পেশালিটি হসপিটালের ঘোষণা করেছে, সেখানে কোনো চিকিৎসা হয় না, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, জেলা হসপিটালে কোনো জীবনদায়ী ওষুধ নেই। এখন তার দলের সাংসদই সেটা বলছেন। হয় ওকে বকে দেওয়া হবে, নাহলে চুপ করিয়ে দেওয়া হবে, নাহলে উনি বলবেন কয়েক ঘন্টার মধ্যে যে আমার জানা ছিল না।